আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে DREAMTRADER গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের লাইভ সেশনে আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি একটু দেখি, অ্যাকচুয়ালি সাতই নভেম্বর আমাদের আজকে আমরা কিন্তু একদম লাইভ স্ট্রিমে সিগন্যাল দিয়ে থাকি। টুডে নাইট লাইভ সেশনে আমরা দেখতে পাচ্ছি টোটাল আমরা এগারোটা সিগন্যাল দিয়েছি, এগারোটাতে এগারোটাই প্রফিট হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের মেম্বারদের রিভিউ অবশ্যই দেখতে পাচ্ছেন, একজন মেম্বার চব্বিশ ডলার প্রফিট করেছে, একজন উনিশ ডলার প্রফিট করেছে, পঞ্চাশ ডলার প্রফিট করেছে, ছাব্বিশ ডলার প্রফিট করেছে, ষোলো ডলার প্রফিট করেছে। এইভাবে কিন্তু আমাদের মেম্বাররা প্রতিনিয়ত প্রফিট করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং আমি আমার আইডিতে আইডিটা ওপেন করে দেখাবো অ্যাকচুয়ালি আমি আজকে কত ডলার প্রফিট করেছি। সো এই হলো আমার আইডি। আমাদের লাইভ ব্যালেন্সে আছে পনেরোশো এক ডলার। ইতিমধ্যেই আমরা কিন্তু অলরেডি পাঁচশো ডলার উইথড্র করেছি, দেখেন এটা আমাদের পেন্ডিংয়ে আছে। এবং আমরা যদি একটু এই আইডিতে ট্রানজ্যাকশনটা দেখি, যে অ্যাকচুয়ালি ট্রানজ্যাকশনটা দেখেন, আমাদের এক এগারো দুই হাজার চব্বিশ সাতটা আট মিনিটে পাঁচশো ডলার ডিপোজিট ছিল। আজকে সাত এগারো দুই হাজার চব্বিশ আমরা পাঁচশো ডলার উইথড্র করে ফেলেছি এবং আমাদের পনেরোশো এক ডলার স্টিল now আমাদের ওয়ালেটে আছে, যেটা আমাদের সম্পূর্ণ প্রফিট। আমরা অ্যানালিটিক্সে গেলাম, এখান থেকে যদি দেখি আমাদের মান্থলি প্রফিট এখানে এখন পর্যন্ত আপডেট হয় নাই, যে কারণে বারোশো ছাব্বিশ দেখাচ্ছে। আমাদের টোটাল ট্রেড কাউন্ট হয়েছে একশো তিরিশটা, প্রফিটেবল ট্রেড হয়েছে সিক্সটি নাইন, অ্যাভারেজ প্রফিট নয় দশমিক তেতাল্লিশ। এ ছিল মান্থলি। আজকে ডেইলি যদি দেখি টুডে, আজকে দিনে আমাদের টোটাল ট্রেড এখন পর্যন্ত আপডেট হয় নাই, এখানে একানব্বইটা ট্রেড দেখাচ্ছে। নর্মালি আজকে আমাদের প্রফিট হয়েছে পাঁচশো আশি ডলার, DREAMTRADER দেখতে পাচ্ছেন। সো এইরকম অ্যাকুরেসি নিয়ে বা লজিক্যাল ট্রেড করতে বা ট্রেড করে প্রফিট করতে চাইলে, প্রফিটের পাশাপাশি কিছু শিখতে চাইলে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হতে হবে, এটা মাস্ট বি।
কারণ আমরা একদম হাতে কলমে সবাইকে শিখিয়ে থাকি, প্লাস কোনো মেম্বার যেন লস না করে সেটা আমরা খুব ভালোভাবে কাভার করি। সো সবার দোয়া ও ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ট্রানজ্যাকশন দেখতে পাচ্ছেন, উইথড্রল অল ওকে, অ্যানালিটিক্সে গেলাম, এখানে আপডেট হইলে আমরা বিষয়টা দেখতে পারবো। তো এই ছিল বিষয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যারা যারা ট্রেড শিখে প্রফিট করতে চান অবশ্যই আমাদের DREAMTRADER Telegram গ্রুপে জয়েন হয়ে নেবেন। দেখেন এখানে একটা এক্সারশন ক্যান্ডেল হয়েছে। আমরা নর্মালি যেটা জানি এক্সারশন ক্যান্ডেলের পরে একটা অপোজিট কালার ক্যান্ডেল হয়। সো আমি এখান থেকে ট্রেডটা নিয়ে ফেললাম, যদিও আমার ট্রেডটা একটু নিচে পড়ছে, বাট আমি একটু ট্রাই করব যে মার্কেট একটু উপরের দিকে গেলে আমি পনেরো সেকেন্ডের ট্রেডটা নেওয়ার জন্য, যেহেতু আমার এন্ট্রিটা নিচের দিকে আছে। ওকে ফাইন, ওকে আমি ডাবল এন্ট্রি করে ফেলেছি। ওহ okay, no problem, it's a winning trade হবে, এটা আমাদের উইনিং ট্রেড হবে। It's a winning trade because logical trade, logical trade. So দেখতে পাচ্ছেন এরকম আমরা একদম লাইভে হচ্ছে যে আমরা কাজ করি, এইভাবে লজিক লজিক্যাল ট্রেড আমরা প্লেস করে থাকি। সেই সাথে সাথে আমাদের মেম্বাররাও আমাদের সাথে প্রফিট করে। সো আজকে টোটাল প্রফিট ছিল পাঁচশো তিরাশি, মাত্র আমরা তিন ডলার প্রফিট করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।